আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আল ইমরানের ১৪৫ নং আয়াত থেকে ১৪৭ নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি ৪ নং পাড়ার ৭ নং পৃষ্ঠার দ্বিতীয় অর্ধেকটুকু। সম্মানিত দর্শক, এখনও পর্যন্ত যারা কোরআনের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে কোরআনের সাথেই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য মুসলমান ভাই বোনদের হাতে এই ভিডিওগুলো পৌঁছে যায় এবং তারাও খুব সহজে কোরআন শরীফ শিখে নিতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া মা, কাফ আলিফ জবর কা, এখানেও এক আলিফ টানতে হবে, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ আছে। নুন জবর না, ওয়া মা কানা, লাম সের লি, নুন ফা জবর নাফ, লিনাফ, সিন দুই জের সিন, লিনাফসিন, আলিফ নুন জবর আং, গুন্না করতে হবে, নুন সেকিনে পরে তা আসছে, এটি ইকফা গুন্না, তা জবর তা, আং তা, মিম ও পেশ মু, পেশ বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টেনে পড়তে হবে। আং তামু, তা জবর তা, আং তামুতা, ওয়া কানা লিনাফসিন আন তামুতা, আলিফ লাম সের ইল্লাম, আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে, ইল্লা, এখানে টানার কারণ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে এজন্য। বাজের বি, আলিফ দাল সের ইদ, বি ইদ, ইল্লা বি ইদ, নুন লাম সের নীল, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে, খারা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, হাজির হি, বি ইযনিল্লাহি, কাফ জের কি, তা খারা জবর তা, এক আলিফ টানতে হবে, বা মিম দুই জবর ব্যাম, গুন্না করতে হবে, তানভিনের পরে মিম আসছে, এটি হচ্ছে ইদগামে বা গুন্না। এমনি সাধারণত নুনে এবং মিমে তাসদিদ হলে গুন্না হয়, সেটি হচ্ছে অজিব গুন্না। আর নুন সাকিন অথবা তানভিনের পরে যদি নুনে অথবা মিমে তাসদিদ থাকে তাহলে বুঝে নেবেন এটি ইদগামে বা গুন্না। কিতাবাম, মিম পেশ মু, হামজা জিম জবর আজ, মুআজ, জিম জবর জা, মুআজ্জা, লাম আলিফ দুই জবর লান, মুআজ্জালান। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করলে লামে এক আলিফ টানতে হবে, উচ্চারণ হবে মুআজ্জালা। একসাথে আয়াতটি বলে দিচ্ছি। وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا মুআজ্জালা। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, গুন্না করতে হবে। নুন সাকিনের পরে ইয়া আসছে, এটি হচ্ছে ইদগামে বা গুন্না। ইয়ার উপর কিছুক্ষণ স্থির থেকে নাকে নাকে উচ্চারণ করতে হবে, এটি হচ্ছে গুন্না। ওয়া মাই ইয়া পেশ ইউ, রা দাল জের রিদে, দালে কলকলা করতে হবে, ইউরিদে। সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টানতে হবে, সাওয়া। বা দাল জবর বাদ, সাওয়াবাদ। দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হবে, দুন ইয়া। এই দুনিয়াকে আমরা অনেকে দুনিয়া দুনিয়া মানে বাংলার মতো করে বলি, অর্থাৎ নুনে যখন সাকিন ছুটে যায় দুনিয়াটা দুনিয়া দুনিয়া শোনা যায়। আমরা একটু খেয়াল করে উচ্চারণ করব। ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া, নুন পেশ দুঃখিত, নুন গিয়ে হামজাকে ধরবে কারণ হামজার উপর জজম আছে। নুন হামজা পেশ নু, তাজেতি নু তি, হা খারাজের হি, এক আলিফ টানতে হবে, নু তিহি। মিম নুন সের মিন, হা আলিফ জবর হা, এক আলিফ টানতে হবে, মিন হা। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব। ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ঠিক এখানটার মতো এখানেও গুণনা করতে হবে, এটু ইদগাম বা গুন্না। ওয়া মাই ইয়া পেশ ইউ, রা দাল জের রিদে, তাহলে কলকলা করতে হবে। ওয়া মান ইউরিদে, সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টানতে হবে, সাওয়া, বা লাম জবর বাল, সাওয়াবাল, আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, খা জের খি, আখি, রা জবর রা, তা জের তি, আখিরাতি। নুন হামজা পেশ নু, তা জের তি, নু তি, হা খারা জের হি, এক আলিফ টানতে হবে, নু তিহি। মিম নুন সের মিন, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টানতে হবে। এখানে আমরা অকফ করবো, অকফের চিহ্ন আছে। ومن يريد ثواب الآخرة نؤته منها। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, নুন জিম জবর নাজে, জিমে কলকল করতে হবে, জা শিন জে জিশ, ওয়াসা নাজে জিশ, আবার বলে দিচ্ছি ওয়াসা নাজে জিশ, নাজে আর একটা হচ্ছে জা, ওয়াসা নাজে জিশ, শিন খারা জবর শা, এক আলিফ টানতে হবে, কাফ জের কি শা কি, রয়াজের রি টেনে পড়তে হবে, নুন জবর না, শাকিরি না, অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, একসাথে বলে দিচ্ছি ওয়াসানাজজি শাকিরিন, সম্পূর্ণ আয়াতটা একসাথে বলে দিচ্ছি। وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا ومن يريد ثواب الدنيا نؤته منها ومن يريد ثواب الآخرة نؤته منها وسنجزي الشاكرين।
ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, আলিফ ইয়া জবর আই, ওয়া কা আই, ইয়া গিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে। সম্মানিত দর্শক, জজম এবং তাসদিদওয়ালা হরফ যদি পাশাপাশি থাকে তাহলে তাসদিদওয়ালা হরফকেই প্রাধান্য দিতে হবে। ইয়া গিয়ে মিমকে ধরবে এবং গুন্না করতে হবে, এটি হচ্ছে ইদগাম বা গুন্না। ইয়া মিম সের ইম, ওয়া কা আইয়িম, মিম গিয়ে নুনকে ধরবে, এখানেও গুন্না করতে হবে, এটি ইদগাম বা গুন্না। মিম নুন সের মিন, নুন জবর না, ওয়া কাআইয়িম মিন না, বা ইয়া জের বি, ইয়া দুই সের ইং গুন্না করতে হবে। তানউইনের পরে কফ আসছে, এটি হচ্ছে ইখফা গুন্না। নাবিয়্যিন, কফ খারা জবর ক, এক আলিফ টানতে হবে, তা জবর তা, লাম জবর লা, কাতালা। সম্মানিত দর্শক, একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে ছোট করে একটা লাম আলিফ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু কোনো অকফের চিহ্ন না। এই লাম আলিফ দেওয়ার অর্থ হলো এখানে আপনারা থামবেন না, এখানে থামা যাবে না, এটা একটু মাথায় রাখবেন। কাতালা, মিম জবর মা, আইন জবর আ, মা হা উল্টা পেশু, এক আলিফ টানতে হবে, মাআহু। রা বা জের রিব, বা ইয়া জের বি, রিব্বি, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টানতে হবে, নুন জবর না, রিব্বি ইউ না, কাফ জবর কা, সা ইয়া জের সি, টেনে পড়তে হবে, রা দুই পেশ রুন, কাসীরুন। অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করলে রা সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে রিব্বিয়ুনা কাসীর। একসাথে আয়াতটি বলে দিচ্ছি। ওয়াকাআইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে, ফামা, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, নুন ও পেশ নু, এক আলিফ টানতে হবে, ওয়াহানু, পেশে বাম পাশে জজম লাও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। লাম সেল্লি মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে তিন আলিফ। সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিন আলিফ টেনে পড়ার যে চিহ্ন সেটি এখানে আছে, কিন্তু এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে মুনফাসিল। লিমা এভাবে টানতে হবে। আলিফ জবর আ, সাদ আলিফ জবর স, সাদকে মোটা করবেন এবং এখানে এক আলিফ টানবেন। আসা বা জবর বা, হা মিম পেশ হুম, আসাবাহুম। ফায়াজের ফি, জেরে বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। সিন জবর সা, ফি সা, বা ইয়াজের বি টেনে পড়তে হবে। লাম লাম সিল্লিল লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে, হা জের হি, ফি সাবিলিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে। ওয়ামা দাদ জবর দা, ওয়ামা দা, আইন পেশ উ, ফা ও পেশ ফু, এখানে এক আলিফ টানতে হবে। ওয়ামা দাউফু। ওয়াও জবর ওয়া, মিম সিন জবর মাস, ওয়া মাস্তা জবর তা, ওয়া মাস্তা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টানতে হবে। নুন ও পেশ নু, এখানে এক আলিফ টানতে হবে। এখানে ওয়াকফের চিহ্ন আছে, আমরা এখানে ওয়াকফ করবো, একসাথে বলে দিচ্ছি। ফামা ওয়াহানু লিমা أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا। ওয়াও লাম সবর ওয়াল লাম খারা জবর ল্লাহ, এক আলিফ টানতে হবে, হা পেশ হু, ওয়াল্লাহু, ইয়া পেশ ইউ, হা বা জের হিব, ইউহিব, বা সাদ পেশ বুস, ইউহিব্বুস, সাদ খারা জবর সা, এক আলিফ টানতে হবে, বা জের বি, সাবি, রা ইয়া জের রি টেনে পড়তে হবে, নুন জবর না, সাবিরিন, ওয়াকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সম্পূর্ণ আয়াতটা একসাথে বলে দিচ্ছি। وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين। ওয়াও সবর ওয়া, মিম আলিফ সবর মা, এক আলিফ টানতে হবে, ওয়া মা, কাফ আলিফ সবর কা, এখানে এক আলিফ টানতে হবে, নুন সবর না, ওয়া মা কানা, কাফ ওয়াও সবর কাউ, লাম সবর লাহা মিম পেশ হুম, কাউলাহুম, ওয়া মা কানা কাউলাহুম, আলিফ লাম সের ইল, লাম আলিফ সবর লা, এখানে টানতে হবে তিন আলিফ, ইল্লা, আলিফ নুন সবর আং গুণনা করতে হবে, নুন সাকিনের পরে কফ আসছে, এটি হচ্ছে ইখফা গুন্না, আং গুণাটি মোটা করতে হবে কারণ কফ হচ্ছে মোটা হরফ, কফ আলিফ সবর খ এক আলিফ টানতে হবে, লাম ও পেশলু পেশে বাম পাশে জজম লাও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, কালু, রবা সবর রব্বা সবর বা রব্বা, নুন গাইন সবর নগ, রব্বা নগ, ফা রা জের ফির, লাম সবর লা ফির লা, নুন আলিফ সবর না এক আলিফ টানতে হবে, রব্বানা গফির লানা, যাল পেশ যু, নুন ও পেশ নু, এখানে এক আলিফ টানতে হবে, যুনু, বা জবর বা নুন আলিফ জবর না এক আলিফ টানতে হবে, যুনুবানা, ওয়াও জবর ওয়া আলিফ সিন জের ইস ওয়া ইস, রা আলিফ জবর রা এক আলিফ টানতে হবে, ওয়া ইস রা ফা জবর ফা ওয়া ইস রা ফা, নুন আলিফ জবর না এখানে এক আলিফ টেনে পড়তে হবে, ওয়া ইস রা ফানা, ফা ইয়াসির ফি এখানে টানতে হবে তিন আলিফ। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন চিহ্নটি দেওয়া আছে, তিন আলিফ টেনে পড়ার যে চিহ্ন সেটা এখানে আছে, আমরা এখানে তিন আলিফ টানবো। ফি আলিফ মিম জবর এম রা জের রি আমরি, নুন আলিফ জবর না এক আলিফ টানতে হবে, আমরিনা, ওয়াও জবর ওয়া সা বা জবর সাব ওয়া সাব্বা তা জের বিত ওয়া সাব্বিত, আলিফ কফ জবর আক দাল আলিফ জবর দা এক আলিফ টানতে হবে, আকদা, মিম জবর মা নুন আলিফ জবর না এখানে এক আলিফ টানতে হবে, আকদামানা। ওয়াও নুন জবর ওয়াং গুণনা করতে হবে, এটি ইকফা গুন্না, সদ র পেশ সুর, ওয়াং সুর, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, ওয়াং সুর না, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, কফ ওয়াও জবর কও, মিম লাম জের মিল, কওমিল, কাফ খারা জবর কা, এক আলিফ টানতে হবে, ফা জের ফি, কাফি, রয়াজের রি টেনে পড়তে হবে, নুন জবর না, কাফিরি না, অক্ফ চলে আসছে, অক্ফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। আয়াতটি বেশ লম্বা, আগে এতটুকুর উচ্চারণ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আলাল কওমিল কাফিরিন, সম্পূর্ণ আয়াতটি বলে দিচ্ছি। ওয়ামা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রাব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। সম্মানিত দর্শক, আয়াতটা কিন্তু বেশ লম্বা। আমি আপনাদেরকে যারা এক নিঃশ্বাসে পড়তে পারবেন না তারা কিভাবে পড়বেন সেটা বোঝানোর জন্যই এইভাবে আয়াতের মাঝখানে অক্ফ করেছি, অর্থাৎ থেমেছি। তা আমি যেখানে থামছি ওয়া ইসরাফানা বলে আবার শুরু করেছি যুনুবানা ওয়া ইসরাফানা, অর্থাৎ একটু পিছন থেকে ধরে নিয়ে। তা আপনার এখানেই থামতে হবে এমন না, এখানেও থামতে পারেন, এখানেও থামতে পারেন, বা একটু সামনে এসেও থামতে পারেন। যেখানটায় থামবেন তার একটু পিছন থেকে ধরে নিয়ে আবার শুরু করবেন। এটাই হচ্ছে আয়াতের মাঝখানে থেমে গেলে আবার শুরু করার নিয়ম। সম্মানিত দর্শক, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার যে ফেসবুক পেজটা আছে সেটাই কিন্তু আপনারা নক করে আমাকে পাবেন না, কারণ আমার ফেসবুক আইডিটা আমি লগ ইন করতে পারতেছি না। তো অন্য একটা আইডি যেটা হচ্ছে কমিউনিটি ট্যাবে আমি একটা পোস্ট দিছি, আপনারা যদি খুব প্রয়োজন বোধ মনে করেন আমাকে ওই আইডিতে নক করতে পারেন। সম্মানিত দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে অন্য নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।